বাংলাদেশে ভণ্ড পীরের ছড়াছড়ি, বলো না, আমিও বিরোধী, কথা ঠিক না বেঠিক? হ্যাঁ, কোরআন শরীফ শুদ্ধ নেই, আমল আখলাক ঠিক নেই, এমন এমন ভণ্ড পীর আছে বলে আজরাইল আসবে না আমার জান কবজ করতে, আছে না? তো তুমি ওর বিরোধী করলে আমিও তো অতটা বিরোধী। তুমি ক্ষমতার বল, ক্ষমতার অহংকার দেখানো, ক্ষমতা পেয়ে অহংকার দেখানো যাবে না, টাকার মালিক হয়ে অহংকার দেখানো যাবে না, ইবাদত করে অহংকার দেখানো, এমনকি জ্ঞানী হয়েও জ্ঞানের অহংকার দেখানো। এখানে একটু সূক্ষ্ম বিষয় বুঝবেন, এই পয়েন্টটা যেটা বলবো একটু সূক্ষ্মতা আছে, কারণ একটু নেগেটিভ পজিটিভ ভালো করে না জানলে, এখানে ভুল বুঝলে কখনো ইমানের খাতরা এসে যেতে পারে। ভাইটাল পয়েন্ট আমি বুঝিয়ে দেবো ইনশাআল্লাহ, যাতে কারোর অসুবিধা না হয়। একটু তাকবীর দেন, নারী তাকবীর। মাশাআল্লাহ, ভালো লাগছে। আমি যখন ফার্স্ট টাইম আসলাম বলি আমি তো শেষ বক্তা, আর মাঝে মাঝে যেভাবে ছড়িয়ে ছিটিয়ে আছে কি হবে, তারপরও খাইয়ে দিয়ে দোয়া করে দেবো নাকি? হ্যাঁ, যখন আমি ফার্স্ট টাইম এসে স্টেজে এসেছি, বলে এত বড় মাহফিল, এত সুন্দর সাজানো লাইটিং প্যান্ডেল, স্টেজটা খুব ভালো করে সাজিয়েছেন, লোকজন কই? ভাবছিলাম আল্লাহ যাকে তৌফিক দেয় এটা তার খোশনসিব। আমাদের ছেলেগুলো এখন ছেড়ে দিলে বাড়ি গিয়ে আধ ঘন্টা মোবাইল ঘাঁটবে, কি ঠিক বললাম নাকি? ওকে ছেড়ে দিল এখন ঘুমোবে না, আধ ঘন্টা ঘাঁটবে তারপরে ঘুমাবে। একটা সময় ছাড়লে আধ ঘন্টা জাগবে, আর দুটো সময় ছাড়লে আধ ঘন্টা জাগবে। ওর থেকে এখানে একটু বসে আছেন, অসুবিধা হচ্ছে? সব দিন তো সুযোগ হয় না, হয় কি সব দিন? একটু আর একটু সামান্য আর একটা লাস্ট পয়েন্ট তুলে ধরবো ইনশাআল্লাহ। একটু দেখবেন মাঝে মাঝে একটু জ্ঞান হয়ে গেলে, শিক্ষা হয়ে গেলে শিক্ষারও গরম মারে। কি শরিয়াতের শিক্ষা, কি জেনারেল শিক্ষা। জ্ঞানী হয়ে গেলে জ্ঞানীদের ভিতরে অহংকার থাকে না। জ্ঞানের তিনটে স্তর, কটা স্তর? জ্ঞানের তিনটে। প্রথম স্তরে পৌঁছালে মানুষ অহংকারী হয়। কি হয়? প্রথম স্তরে পৌঁছালে মানুষ অহংকারী হয়। দ্বিতীয় স্টেপে পৌঁছালে ও জ্ঞান অর্জনে আগ্রহী হয়। কি হয়? জ্ঞান অর্জনে ওর মনে হয় যে পিপাসা লেগেছে, আরো জ্ঞান দরকার। লাস্ট স্টপেজ, অতএব 3 নম্বর স্টপেজে পৌঁছালে ও মনে করে আমি কিছুই জানি না। আর যারা একটু লাপায়, একটু বাড়াবাড়ি করে, ওরে সর্বনাশ, দু পাতা শিখে এমন ভাব নেয়, ওর বাচ্চা আচ্ছা আলেমদের মানুষ মনে করে না। একটু হ্যাঁ দেন না, একটু জেনে এমন ভাব নেয় মনে হবে এলাকার মধ্যে ওইটি সব জানে, আর কেউ জানে না। জ্ঞানের স্তর হচ্ছে তিনটে। প্রথম স্তর আসলে কি হয়? অহংকারে। একটা চমৎকার উদাহরণ দেই, একটা চমৎকার আমি ভাবি উদাহরণ দিই, একটা চমৎকার। মাঝে মাঝে দেখবেন বর্ষাকালে এই মাঠের যে একটু গর্ত গর্ত থাকে না, ওতে ব্যাঙে বাচ্চা তোলে। কি তোলে? বাচ্চা তোলে না? আরে বর্ষা যখন চাপ হয় বাচ্চাটা ব্যাঙটা বড় হয়ে যায়, আস্তে আস্তে বড় হয়ে যায়, এ ভাগাভাগি দল ভাগ হয়ে যায়। পানির স্রোতে একটা ব্যাঙ ওই গর্ত ছেড়ে, টোবাটা ছেড়ে চলে গেছে নদীতে, আর একটা ব্যাঙ ওই নদীর থেকে স্রোত বেয়ে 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 চলে গেছে সাগরে। একটা আছে কোথায়? তিনটে ব্যাঙের বাচ্চা, একটা আছে ডোবায়, আর একটা আছে নদীতে, আর একটা আছে সাগরে। এই ডোবায় যেটা আছে পুরো ঘুরে লেছে। কি হচ্ছে? পুরো ও বুঝতেছে আমি যেখানে আছি সব জানি, হাম সব কুছ জানতা হ্যায়। কি বলছে? আমি সব জানি। এ যে ডোবা থেকে বেরিয়ে নদীতে গেছে, নদীতে গিয়ে খুব কষ্ট করে ঠাঁই পেয়েছে। আগের দিকে যাচ্ছে, ভয় খাচ্ছে, আগের দিকে যাচ্ছে, ভয় খাচ্ছে। দুজনে পাশে আছে, বলে এই দেখ আমার ভয় লাগছে, আর নিচে যেতে পারছি না। বলে কেন? বলে টোবায় তো সব আন্দাজ ছিল, সবটা ঘুরে দেখেছি আর কিছু নেই, এখানে এসে মনে হচ্ছে এর ভিতরে আরো কিছু আছে। বলতে যাবি? বলতে না, তুই থাক আমি যাই। একজন জেদ করে গেছে, ও গেছে সাগরের ভিতরে, ওর হেতরে মাটি পাচ্ছে না কোথায় কি। বলে আমি যা জানি মানে কিচ্ছু জানি না, যে সে মানে সাগরে চলে গেছে। ও কি বলছে, আমি যা জানি এতক্ষণ মনে করতাম অনেক কিছু জানি, ও টোবা জানি, নদী জানি, এখন আমি কিছু জানি না। বুঝতে পারছেন? যে তিনজন আবার অনেকদিন পর এক জায়গায় দেখা হলো, বলে খবর কি? এই যে ডোবার মধ্যে ঘুরছিল, বলে হাম সব কুছ জানতা হ্যায়, তুই কি জানিস? বলে কোথায় ছিলি? ভীষণ ভাব নিচ্ছে। পাশ থেকে একজন বলছে আরে আমি যা জেনেছি আরো জানার আছে। আর যে ঘুরে এসেছে বলছে আমি কিছু জানিনি। গরম মারা মানুষ আছে না, গাছে ফল বেশি হলে কি হয়, মাথাটা নুয়ে যায়, কি হয়? এমন এমন ভাব নেয় ওর ওস্তাদকে পড়াতে পারবে, সেরকম আলেমদের দেখে না ভীষণ ভাব নেয়। আছে না নেই? আছে না নেই? ও তুমি কি জানো, কি জানো তুমি বলো, জাননেওয়ালাদের টিটকারি করছে, বলো ওটা আমার জানা নেই, ওটা আছে। তার জ্বলন্ত প্রমাণ একটা উদাহরণ দেবো বর্তমান সমাজে। পিরলি মানা যাবে না, পিরলি মানা শিরক, বলছে না, পিরলি শরিয়াতে নেই। এই কথাটা ফেসবুকে চলছে না চলে না? আরে ফোর ক্লাসের ছেলে কি বুঝবে আল্লাহওয়ালাদের সম্মান? হাক্কানি পীর আছে, হাক্কানি পীর ছিল, ইলমে তাসাউফ আছে, ইলমে তাসাউফ ছিল। কথা ঠিক না বেঠিক? আছে না? অতএব আপনি জানেন না বলেন আমি জানি না, জানা নেই, বলছে শরিয়াতেই নেই। ও সে কুয়ার ব্যাং, কিসের ব্যাং? ও টোবাটাই জানে, ও জানা নেই। ফোর ক্লাসের ছেলের মাধ্যমিকের অঙ্ক বোঝালে বলবে এসব তো আমি জানি না। আরে বলো আমার জানা নেই, থাকতে পারে উপরের ক্লাসে, বলো আমার জানা নেই। একদম পরিষ্কার। আমাদের ইয়াং জেনারেশনের মেজাজটা এমন ভাবে ধলাই করে দিল, পরিষ্কার বলে দিচ্ছে শরিয়াতে পীর মুরিদি নেই। কি বললো? তুমি হাক্কানি পীরে সম্মান করি আমরা, তোমার জলে কেন? তুমি ভণ্ড পীরে যতটা বিরোধী, তার থেকে আমি রবিউল ইসলাম বেশি বিরোধী। বাংলাদেশে ভণ্ড পীরের ছড়াছড়ি, বলো না আমিও বিরোধী, কথা ঠিক না বেঠিক? হ্যাঁ, কোরআন শরীফ শুদ্ধ নেই, আমল আখলাক ঠিক নেই, এমন এমন ভণ্ড পীর আছে বলে আজরাইল আসবে না আমার জান কবজ করতে, আছে না? তো তুমি ওর বিরোধী করলে আমিও তো অতটা বিরোধী। তুমি আমার আপনার পীর মুর্শিদ আমিরুশ শরিয়াত কুতুবুল আলাম মুসাদ্দিদুজ জামানের সম্মান জানো? এক নাদান অপদার্থ কমবক্তা ও বলে দিচ্ছে ফুরফুরে নাকি শিরক হয়। বসিরহাট এলাকায় একটু রোগ কঠিন হয়ে গেছে, এখন বিভিন্ন দিকে ট্রিটমেন্ট চলছে, ফুরফুরা থেকে কিভাবে মুখটা ঘুরিয়ে রাখা যায়। মাইন্ড করবেন না, কার কি হবে। ওটা বিশ্বের মানুষ যদি আল্লাহকে আল্লাহ না বলে, আল্লাহর কোনো যায় আসে না। কথা ঠিক না বেঠিক? আবু জেহেল মানলো না, আমার নবীর কোনো কিছু যায় আসে না। তুমি জামানার মোজাদ্দেদকে পেয়েছো, তার আওলাদের ভিতরে কারোর যদি ভালো না লাগে তুমি তার কাছে যেও না। বলো না যে দাদা হুজুর কেবল আওলাদের ভিতরে ভালো মানুষ নেই, এই কথাটা বলো না। ডাইরেক্ট না বললে এখন ইশারা ইঙ্গিতে ইনজেকশন দিচ্ছে। ফুরফুরায় কার কাছে যাব?
তাহলে তুমি বড় পীর, তুমি শ্রেষ্ঠ, ফুরফুরে আর কিছু নেই। কোনো খারাপ জিনিস ভাই, হিংসা কেন? যার ভালো লাগে তাকে যেতে দেন, একটু হ্যাঁ দেন না। যার ভালো লাগে তাকে সম্মান করতে দেন। তার আওলাদের ভিতরে কারোর ভালো লাগে তার কাছে কে যেতে বলেছে? ভালো আছে না নেই? ও পীর আল্লামা সাইফুদ্দিন সিদ্দিক রহমতুল্লাহ ছিলেন আলা দরজার মানুষ ছিলেন। তিনি কি এইরকম চুনো চাটাকা ছিলেন নাকি? তার শিক্ষাগত যোগ্যতা ছিল, তিনি জামে আজহার মিশর থেকে ফারেক ছিলেন। জোরে বলুন। তদানীন্তন সময়ের একটা আলা দরজার মুফতিও ছিলেন। আচ্ছা, এইরকম মানুষদের থেকে সাধারণ মানুষ মুখ ফিরিয়ে লাভ কি হলো? কথা কি বুঝতে পারছেন? কথা কি বুঝতে পারছেন? অতএব বলো আমার জানা নেই, বলো না এইটা ওটা শরিয়াতে নেই, থাকতেও পারে। যারা বড় মানুষ, আলা মাকামের মানুষ, তারা মানুষকে ধোকা দেয়নি, তারা মানুষকে হেদায়েতের রাস্তা দেখিয়েছেন। জোরে বলুন, বুঝতে পারছেন? একটু বলেছি, কষ্ট পেলেন নাকি? আমি কারোর সঙ্গে শত্রুতা নেই, কাউকে আঘাত দেওয়া আমার উদ্দেশ্য নয়।
ও ভাই জানেরা, সোনা মানিক যুবকেরা, আব্বারা মায়েরা, সংক্ষেপ করব, বিশ্বাস করুন, ব্যক্তি আক্রমণ আমি করি না, কারোর উপরে শত্রুতা নেই, আর বেশি বিতর্কিত আলোচনা আমি পছন্দ করি না। বোঝাতে চাইছিলাম অহংকার করা যাবে না। ইন্নাহু লা ইউহিব্বুল মুস্তাকবিরিন। আপনি এলেম অর্জন করে, জ্ঞান অর্জন করে আপনি জ্ঞানের বড়াই করতে পারবেন না। এই লাস্ট পয়েন্ট একটু আপনাদের বুঝিয়ে দেই। আল্লাহ নবী হযরতে মূসা আলাইহিস সালাম তিনি তার উম্মতের নিয়ে দ্বীনের কথা বলছেন, তিনি শরিয়াতের শিক্ষা দিতে লাগলেন। ওই মজলিসে মূসা আলাইহিস সালামের একজন অনুসারী উম্মত প্রশ্ন করতে লাগলেন, ও আল্লাহ নবী মূসা, একটু আমাকে বলবেন, আমার মনে প্রশ্ন উদয় হয়েছে, সবথেকে এই জামানায় মানুষের মধ্যে জ্ঞানীকে? মূসা আলাইহিস সালাম তিনি বলতে লাগলেন, সবথেকে জ্ঞানী হলাম আমি। অতএব এই জায়গাটা একটু সূক্ষ্মতা আছে, একটু আপনাদের বলে দেই, মূসা আলাইহিস সালাম যে জ্ঞানী বলেছেন এতে সন্দেহের অবকাশ নেই। কেননা আল্লাহ পাক যুগে যুগে নবী আলাইহিমুস সালাম দিগকে, আম্বিয়া কেরাম দিগকে পাঠিয়েছেন। আল্লাহ পাক যে জামানায় যাকে নবী করেছেন ওই জামানায় আল্লাহ পাক তাকে সবথেকে বেশি জ্ঞান দান করেছেন। জোরে বলুন। সাধারণ মানুষের কাছে ওহির জ্ঞান থাকে না, আল্লাহ পাক নবীদেরকে ওহির জ্ঞান দেন কি দেন না? আমার নবীকে আল্লাহ দয়াময় স্পেশাল জ্ঞানে জ্ঞানান্বিত করেছেন না করেননি? সাধারণ মানুষ যদি বৈজ্ঞানিক হয়, যদি মেডিকেল সায়েন্সের অন্যতম যত উন্নতির শিখরে পৌঁছে যাক, রকেট আবিষ্কার করুক, কম্পিউটার আবিষ্কার করুক, চাঁদ মঙ্গল গ্রহ পর্যন্ত যদি পৌঁছে যায়, নবীর থেকে বেশি জ্ঞান উম্মতের হতে পারে না। আমার নবীর দরবারে আল্লাহ দয়াময় তানার ফারিস্তা জিবরাইল আমিন আলাইহিস সালামকে কম বেশি 24,000 বার মতো পাঠিয়েছিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ।
দুনিয়ার মানুষ একটা সময় বলেছে বাঁদর থেকে মানুষ, বলেছে না বলিনি? কিন্তু এই থিওরিটা ভুল না ঠিক? এখন পৃথিবী উন্নত হয়েছে, ওই বলুন তো দেখি একটা বাঁদরকে মানুষ করে দিক। ও ভাইরা বাপেরা, কখনো কিছু দেড় ব্যাটারি মার্কা মানুষ দেখা যায়, এরা সমাজের বুকে বড় শিক্ষিত, এরা সমাজের বুকে বড় জ্ঞানী, খবরের কাগজে নিউজে দিয়ে দেয় 2022 সালে পৃথিবী ধ্বংস হয়ে যাবে, বলে কি বলে না? কিন্তু 2022 পার হয়ে গেল, 23 শেষের মধ্যে এখনো কি পৃথিবী ধ্বংস হয়েছে? আমার দয়ার নবী, মায়ের নবী, তিনি যে ভবিষ্যৎবাণীগুলো করেছেন গোটা বিশ্বের মানুষ চমকে যাচ্ছে। আল্লাহ নবী জবানে বর্ণিত একটা সেন্টেন্স, একটা বাক্য, একটা শব্দ, একটা ওয়ার্ডকে পৃথিবীর মানুষ ভুল প্রমাণ করতে পারেনি, কিয়ামত পর্যন্ত পারবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। নবীদেরকে আল্লাহ শ্রেষ্ঠ জ্ঞান দান করেন। নবীদের যে ওহির জ্ঞান থাকে, আল্লাহ প্রদত্ত যে জ্ঞান পায়, এটা সাধারণ মানুষের ভিতরে থাকে না। মুসা আলাইহিস সালাম যেটা বলেছিলেন আমি বেশি জ্ঞানী, কথাটা কিন্তু 100% ঠিকই বলেছিলেন, তথাপিও আমার আল্লাহর পছন্দ হলো না। আল্লাহ বললেন, এ আমার নবী মুসা, আপনি বেশি জ্ঞানী নয়, আমি আল্লাহ আমার এই জমিনে আপনার থেকে আরো বেশি জ্ঞানী বান্দাকে রেখেছি।
বলছিলাম না সূক্ষ্ম বিষয়। এখন মুসা আলাইহিস সালাম বলেছিলেন আমি বেশি জ্ঞানী, এটা ঠিকই বলেছিলেন। এই কথাটা যদি কেউ ভুল বোঝে তাহলে তার ইমানের খাতরা, নবীদের শানে ছোট বড় খারাপ মন্তব্য ধারণা এসে গেলে ইমানের খাতরা এসে যাবে না, যাবে না। অতএব তিনি ঠিকই বলেছিলেন, তার কাছে ওহির জ্ঞান ছিল, উম্মতের কাছে তো ওহির জ্ঞান থাকে না, থাকে কি? তার কাছে ওহির জ্ঞান ছিল, তিনি ঠিক তারপরে বলেছেন আমি জ্ঞানী। কি বললো? আমি জ্ঞানী। আল্লাহ বলেন নবী মুসা, আপনার থেকে জ্ঞানী মানুষ আমি আল্লাহ দুনিয়া ডেকেছি। মুসা আলাইহিস সালাম আল্লাহর নবী তো, তাদের চিন্তাটা হলো আলা কি আল্লাহ ফরিয়াদ করতে লাগলেন, আপনি যদি আমাকে একটু নিশানা বলতেন, একটু ইনফরমেশন দিতেন কে বেশি জ্ঞানী আমার থেকে, তার কাছে যেতাম, ওই জ্ঞানটা কেমন জ্ঞান আপনি দান করেছেন ওটা আমি একটু দেখতাম, উপলব্ধি করতাম। মন চাইবে কি চাইবে না? হ্যাঁ হ্যাঁ, জ্ঞান পিপাসু মানুষ আছে না? হ্যাঁ, কিরাম জ্ঞান দিয়েছেন, আমার থেকে বেশি জ্ঞানী, আল্লাহ আমি একটু দেখতে চাই, আল্লাহ আমি একটু দেখি। আল্লাহর হুকুমে নিদর্শ, আল্লাহ পাক যে ইনফরমেশন দিলেন পেয়ে গেলেন কাকে? খেজর আলাইহিস সালামকে। কেতাব এসেছেন, কোন কোন জায়গায় লেখা হলো তিনি নবী ছিলেন, কোন কোন জায়গায় লেখা হলো তিনি নবী ছিলেন না, কিন্তু আল্লাহর ওলি ছিলেন। কথা কি বুঝতে পারছেন? তো গিয়ে বললেন যে আল্লাহ পাক আমাকে বলেছেন আমার থেকে আপনি বেশি জ্ঞানী, এখন আপনার সঙ্গে কিছু সময় কাটাবো, আপনার সঙ্গে কিছু সময় কাটাবো, আপনার সোহবত আমাকে একটু থাকার সুযোগ দেন। মুসা আলাইহিস সালামের রাগ বেশি ছিল না কম ছিল?
কি গো একটু বলেন না, বেশি না কম? খেজর আলাইহিস সালাম তাকিয়ে তাকিয়ে দেখে বলছেন, আপনি আমার সঙ্গে থাকতে পারবেন না। থাকবো, বলে আমার সত্য আছে, রাখতে পারি সাথে, আমার কাজে আপত্তি করলে, আমার কাজে আপত্তি করলে হবে না। সত্যে রাজি হয়ে গেলেন।
ও ভাইজানেরা, সোনা মানিক যুবকেরা, আব্বার মায়েরা শর্তে রাজি হয়ে গেলেন। হযরতে খেজর আলাইহিস সালাম চলতে লাগলেন, সঙ্গে হযরতে মুসা আলাইহিস সালাম। পথের মধ্যে একটা নদী পারাপারের পরিস্থিতি এসে গেল, ওই নদীটা পার হওয়া লাগবে। নৌকায় উঠে বসলেন। ওই মাঝিটা, নৌকা চালকটা এত সৎ মানুষ ছিলেন, আল্লাহ দুজনা প্রিয় মাহবুব বান্দাকে পার করিয়ে দিলেন। বিনিময়ে কিছু পয়সা দিতে চাইলেন, সামান্য পারিশ্রমিক পয়সাও নিলেন না। খেজর আলাইহিস সালাম উঠে যাওয়ার সময় হাতে যে লাঠিটা ছিল, ওই লাঠি দিয়ে আঘাত করে আঘাত করে নতুন নৌকাটাকে ছিদ্র করে দিল। মুসা আলাইহিস সালাম তো রাগী মানুষ, বলতে লাগলেন, আপনি এই সৎ নিরীহ মানুষ, নদীটা পার করিয়ে দিয়েছে, সামান্য পয়সা কড়ি কিছু নেয়নি, এই নতুন জিনিসটাকে আপনি কেন ক্ষতি করতে লাগলেন? ওই সময় খেজর আলাইহিস সালাম বলেছিলেন, আমি সত্য দিয়েছি, আপনি আমার কাজে আপত্তি করতে পারবেন না। ওই সময় মুসা আলাইহিস সালাম বলতে লাগলেন, আমি আর আপনার কাজে আপত্তি করব না, একবার আমায় সুযোগ দেন। আবার চলতে লাগলেন। একটা এলাকায় যেতে যেতে সোনার মানিক ফুটফুটে ছোট বাচ্চা হেঁটে হেঁটে যাচ্ছে। খেজর আলাইহিস সালাম ওই বাচ্চাটাকে এক আছাড় মেরে মেরে ফেলে দিয়েছে। তিনি রাগান্বিত হয়ে গেলেন। দেখবেন দুনিয়ার মানুষের জ্ঞান যেখানে শেষ হয় ওখান থেকে আল্লাহ শুরু করে দেয়। জোরে বলুন সুবহানাল্লাহ। খেজর আলাইহিস সালাম বাচ্চাটাকে যেই না মেরে ফেলেছে, ওই সময় মুসা আলাইহিস সালাম বলতে লাগলেন, ছোট বাচ্চা তো কোনো দোষ করে না, ছোট বাচ্চা ফুটফুটে, এই বাচ্চাটাকে কেন আপনি এইভাবে মেরে দিলেন? ওই সময় খেজর আলাইহিস সালাম বললেন, আপনি শর্ত দিয়েছিলেন আমার কাজে আপত্তি করবেন না, আপনি আপনার রাস্তা দেখেন, আমি আমার রাস্তা দেখি, আপনি আর আমার সঙ্গে থাকতে পারবেন না। ওই সময় হযরতে মুসা আলাইহিস সালাম বলেছিলেন, আর একবার আমায় সময় দেন। আবার চলতে লাগলেন, একটা এলাকায় পৌঁছে গেলেন, একটা গ্রামে বস্তিতে পৌঁছে গেলেন। দুজনা নবী ক্ষুধার্ত হয়ে গেলেন। কি হয়ে গেলেন? ক্ষুধার্ত, পিপাসার্ত। বাড়ি বাড়ি গিয়ে একটু খাদ্য চাইতে লাগলেন। ওই এলাকার মানুষ এত হিংস্র কঠোর ছিল, আল্লাহ দুজনা প্রিয় মাহবুব বান্দা বাড়ি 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 গিয়ে ঘুরেছে, একটু পানি আর খাদ্য দেয় না। এমন সময় মুসা আলাইহিস সালাম একটু বেশি রেগে গেলেন। রাগ হবে না? এরা কারা বলছেন, এরা কারা? দুজন নবীকে একটু পানি আর খাদ্য দেয় না। ওই সময় ক্ষুধার্ত আর পিপাসা। ওই সময় খেজর আলাইহিস সালাম বলছেন, ওই দেখেন দেয়াল ভেঙে যাওয়ার মতো উপক্রম, পড়ে গেল গেল অবস্থা, ওই দেয়ালটা দুজন সোজা করব। মুসা আলাইহিস সালাম রাগী মানুষ বলছেন, আপনি কি বলছেন? এই এলাকার মানুষ একটু পানি আর খাদ্য দেয় না, আর আপনি এদের উপকার করতে এসেছেন?
বললেন আমি বলেছিলাম না সত্য হলো আমার কাজে আপত্তি করতে পারবেন না। দেয়ালটা সোদা করে দিয়ে বললেন আপনি আপনার রাস্তা দেখুন, আমি আমার রাস্তা দেখি, আপনি আমার সঙ্গে থাকতে পারবেন না। তো যাওয়ার সময় ব্যাখ্যাগুলো চাইলেন। এখন তো জ্ঞান পরিপূর্ণ অর্জন, কিরকম জ্ঞান বুঝতে পারেননি। আপনি বলুন নৌকাটা কেন ছিদ্র করে দিলেন? বলে এলাকাটা জালেম বাদশা আছে, ভালো জিনিস পেলে সে লুটপাট করে নিয়ে যায়। লোকটা গরিব মানুষ, আমি ছিদ্র করেছি, খুঁতযুক্ত জিনিসে নেয় না, অতএব পুরোটা যদি নিয়ে যায় গরিব মানুষ বিপদে পড়বে, আমি ছিদ্র করে দিয়েছি। আল্লাহ পাক সেই জ্ঞান আমাকে দিয়েছেন, বুঝতে পারছি এই লুটপাট করতে আসছে, খুঁতটা দেখে ওরা ফিরে গেলে লোকটা রুজি রুটি এর থেকে করে খেতে পারবে। জোরে বলুন। তাহলে বলো ছিদ্র করে ওকে ক্ষতি করলাম না উপকার করলাম? মুসা আলাইহিস সালাম উপকার করলেন। বলে হুজুর বাচ্চাটাকে কেন মারলেন? বলে এই বাচ্চা বড় হবে, জালেম বাচ্চা হবে, শত শত নিষ্পাপ মানুষের উপর জুলুম অত্যাচার করবে, অসহায় মানুষকে, নির্দোষ মানুষকে খুন খারাপি করবে। অতএব একজনের জন্য গোটা এরিয়ার মানুষ যদি নির্দোষে খুন খারাপি হয়, মার হয়, এই বাচ্চাটা বড় হয়ে যদি জালেম বাচ্চা হয়ে অসহায় নিরীহ মানুষকে শান্তিতে থাকতে না দেয়, একজনের যদি শেষ করে দিয়ে এলাকার মানুষ শান্তি থাকে সেটা ভালো। 3 নাম্বার বললেন যে আপনি দেয়াল সোদা করছেন কেন? দাদু পরদাদু তার বাবা, বুঝতে পারছেন? দাদু পরদাদু তার বাবা, এ ছিল বড় নেককার, হালাল সম্পদ রেখে গেছে, আর ওই সম্পদের পাওনাদার দুটো এতিম বাচ্চা। মুসা আলাইহিস সালাম জিজ্ঞাসা করছেন দুজনকে একটু পানীয় দিল না, খাদ্য দিল না, এরা লোক ভালো না খারাপ? বলে খুব খারাপ মানুষ। বলুন দেয়াল ভেঙে গেলে, এই সম্পদ বেরিয়ে গেলে এরা কি বাচ্চাকে বুঝে দেবে? বলে যা দেখলাম একটু খাদ্য পানি দেন, এরা কি বাচ্চাকে বুঝে দেবে? বলে এই জন্যই সোদা করতে আল্লাহ আমাকে পাঠিয়েছেন। এই দেয়াল সোদা করছি, এই বাচ্চারা বড় হবে, এর গচ্ছিত সম্পদ, এটা হালাল সম্পদ, আল্লাহ হালাল সম্পদ হেফাজত করার জিম্মাদারি নিয়েছেন। জোরে বলুন, যাতে এই এলাকার হিংস্র মানুষ এতিমের হালাল সম্পদ যেন না লুটে নিতে পারে, আল্লাহ দুজন নবীকে পাঠিয়ে দেয়ালটা সদা করিয়েছেন। জোরে বলুন। নবী যেদিন সাহাবাদের সামনে বর্ণনা করছিলেন, সেদিন বলছিলেন আমার ভাই মুসা যদি আরেকটু অপেক্ষা করতো, ধৈর্য ধরতো, আরো কিছু জানা যেত। জোরে বলবেন না? মুসা আলাইহিস সালাম শুধু বলেছিলেন আমি বেশি জ্ঞানী। আল্লাহ পাক বলেছেন নবী মুসা আপনার থেকে আমি আল্লাহ বেশি জ্ঞানী মানুষকে দেখেছি। বুঝতে পেরেছেন? বুঝতে পেরেছেন? এখন তো মনে হচ্ছে যে কিছু কিছু মানুষের মনে হচ্ছে এই এলাকায় জ্ঞানী মানুষ আছে বসিরহাটের মধ্যে, বসিরহাটের বাইরে আর পশ্চিমবাংলায় কোনো জ্ঞানী মানুষ আর নেই। বুঝতে পারেননি? যা আছে বসিরহাট এলাকার মধ্যে আল্লাহর ওলি আছে, ফুরফুরা টুরফুরা আল্লাহর ওলি আর নেই। বুঝতে পারেননি? অধিকার কেউ জানেন, যা আছে এটাই জানে। ধারণাটা পাল্টে নেন। আল্লাহ কার ভিতরে কি, আমরা একটু স্টেজে কথা বলতে পারি বলে মনে হয় ভীষণ বড় আলেম। বুঝতে পেরেছেন? আজকে যারা স্টেজে কথা বলে পরিচয় ঘটেছে, তাই এসব আলেমদের 7 বার করে পড়াতে পারবে এরকম মুহাদ্দিসরা মাদ্রাসায় বুখারী শরীফ পড়াচ্ছে। একটু স্টেজে কথা বলি, বক্তা বসে পরিচয় হয়েছে বলে আমাদের মানুষ চেনে বলে এই ওর যোগ্যতা অনেক, ওর মতো যোগ্যতাশালী হুজুরকে এর 10 বার পড়াতে পারবে, সবাতে বসে ওর ভুল ধরে দেবে, এরকম হুজুররা বুখারী শরীফ পড়াচ্ছে। কথা বোঝা যায়নি? তারা সমাজে পরিচিত হয়নি বলে, মাদ্রাসার চার দেওয়ালের মধ্যে পড়ে আছে বলে, জেকের আজগারে পড়ে আছে বলে, অহংকার মুক্ত জীবনে পড়ে আছে বলে তুমি তাদের মূল্যায়ন করতে পারোনি। তোমার মাথার রোগ ঢুকে গেছে, তোমার মাথায় ভাইরাস ঢুকে গেছে। রাগ করলেন নাকি?
হ্যাঁ, অহংকার করা, বলেন অহংকার করা সমাপ্ত করব, একটু বুঝিয়ে দিয়ে ক্লিয়ার করে দিই। আমি খামচা মারামারি বক্তব্য করি না, আমি আমার বড়ত্ব প্রকাশ করতে আসিনি। আমার ভাইরা জানেন আমি কোথায় থাকি না থাকি। কি গো, আমি চেয়েছি যেন আমি নেমে যাব, প্রত্যেকটা মানুষের মনে হয় কিছু শিখেছি, কিছু মানতে যদি পারি তবেই বসা সার্থকতা হবে। কথা ঠিক না বেঠিক? টাকার গরম দেখানো বলেন না যাবে না, পদের গরম দেখানো, এবাদাতের গরম দেখানো, জ্ঞানের গরম দেখানো। এত গরম হয়ে গেছে সেইটাই বলি, আর কেউ নেই। বুঝতে পেরেছেন? হলো ক্লিয়ার। প্রথমে বলেছি মিথ্যা কথা বলা, ফালা আনাতুল্লাহি, ব্যবসা করেন হালাল পথে। কাছে আছে টাকা পাওনাদার ভাই বলো একটু অসুবিধা আছে আমার কাছে আছে, তো দুদিন পরে দিয়ে দেবো। এত চিটিংবাজ হয়ে গেছে, শুক্রবার বলে রাঙা শুক্রবার আর আসে না। মার কি রে, খোদার কি রে, ছেলের কি রে, গপ করে মাথায় হাত তুলে যাবে, ভাই তোর মাথায় হাত দিয়ে বলতিস টাকা নেই, সব চলছে। ওইটার বেলা মাথায় হাত দিতে হলো কি গো? ওর টাকা নিচে মরে তো ও মরুক, বলছে ওর টাকা নিচে মরে তো ও মরুক। মিথ্যা কথা বলা যাবে না, হিংসা করা, তিনটে জিনিস আমাদের জীবন থেকে ডিলিট করে দেবো, দূরে সরিয়ে দেবো। এই জিন্দেগির উপর আল্লাহ খুশি হয়ে যাবে। আল্লাহ পাক আমাদের আমালে জিন্দেগিতে শরিয়াতে যে শিক্ষাগুলো অর্জন করেছি সেগুলো আল্লাহ পাক আমল করার তৌফিক দান করেন। বলেন আল্লাহুম্মা আমিন, বলেন আল্লাহুম্মা আমিন। পিপা গ্রামের মানুষ বিশ্বাস করুন খুব ভালো লেগেছে, ভালোবাসা পেয়েছি। এলাকায় একটু কম থাকি, ভাইয়েরা বলেন হুজুর একবার আসেন, ভালো লেগেছে আলহামদুলিল্লাহ। এত সুন্দর পরিবেশ, যেভাবে শেষ পর্যন্ত আপনারা সময় দিলেন, আমি কিছু খুশি হই না হই কোনো যায় আসে না, বিশ্বাস করুন আমার আল্লাহ খুশি হয়েছে, আল্লাহ খুশি হয়েছে। প্রাণ ভরে দোয়া করি আল্লাহ পেফা গ্রামে শান্তি, রহমত, বরকত তিনটি নাজিল করেন, বলেন আল্লাহুম্মা আমিন। আল্লাহ আমাদের কমিটি ভাইদের গ্রামবাসীকে কবুল করেন, বলেন আল্লাহুম্মা আমিন। বেশি সময় নেব না, বোঝেন সব। দান তুলতে গিয়ে কেঁদে কেঁদে গজল বলতে হয় না, কি গো? দান তুলতে গিয়ে বানিয়ে বানিয়ে বলার কিছু নেই, সবই জানি। দান করলে আল্লাহ তিনটে জিনিস নিয়ে আমার দেবেন, কটা দেবেন? কটা দেবেন? দেখুন একটা কথা বলে নেই, এই চিন্তা করছেন এইবারে হুজুর 2 ঘন্টা ওয়াজ শুনলাম আবার দান দিতে হবে। দিতে হবে না আপনাকে। কে বলেছে আপনাকে দান দিতে হবে? আল্লাহ যদি আপনার অর্থ কবুল করে তবে তো দেবেন নাকি? টাকা থাকলে হজ হয় না, আর টাকা থাকলে হ্যাঁ দেন না, টাকা থাকলে হজ হয় না, টাকা থাকলে দান হয় না। মসজিদ হবে এলাকায়, একা মসজিদ করে দিতে পারবে, গিয়েছে মাত্র 500 টাকা দিয়েছে, হ্যাঁ দেন না। হ্যাঁ, গরিব মানুষ বলছে আমি 10,000 দেবো। আল্লাহর কাজ আল্লাহ যাকে ভালোবাসে তার দ্বারাই করায়, কথা ঠিক না বেঠিক? হ্যাঁ, 30 টাকা দিচ্ছে চাঁদা, 30 টাকা। একটা খেটে খাওয়া মানুষ, ও ঋণী, ও দিচ্ছে 500 টাকা, আর যার টাকা জমা আছে সাতলা পড়ে যাচ্ছে 30 টাকা, যাকাতও দেয় না। আছে না নেই? আছে না নেই? আল্লাহ দেনেওয়ালাদের থেকে আল্লাহ করিয়ে নেয়। বলুন কোনোদিন জলসা মাহফিলে বাধা হয়েছে? ছেলেটা কাজে লেগেছে দিনের কাজে, আর ওটা পরিপূর্ণ হয়নি, কোনোদিন দেখেছেন? দেখেছেন? আল্লাহ করিয়ে নেয়। কি করে? আল্লাহ করিয়ে নেন। দান করলে, দান করাটা কঠিন নয়, দান করলে কমে না, এই বিশ্বাসটুকু তৈরি করা কঠিন। কি বলেছি? দান করা কঠিন নয়, দান করলে কমে না, এই বিশ্বাসটুকু তৈরি করা কঠিন। দান করলে প্রথম আল্লাহ আপনার ইজ্জত বাড়াবে। কি বাড়াবে?
ইজ্জত বাড়িয়ে দেবে। দান করবেন যতটা, আল্লাহ রহমতের দরজা 10 গুণ বেশি খুলে দেবে। জোরে বলুন। আপনি 1 টাকা দেবেন, 1 টাকার বরকতের বিনিময়ে আল্লাহ 10টা দরজা খুলে দেবে। জোরে বলবেন না? দান করলে কি হয়? আল্লাহ তার বাড়িতে বিপদ আপদ রোগ বালা মুসিবত থেকে দান সাদকার বিনিময়ে আল্লাহ তাকে হেফাজত করবেন। বাড়িতে জামাই এসে যায় হঠাৎ, কাছে পয়সা নেই, প্রতিবেশীর কাছ থেকে ধার করেছে 1000 টাকা, ধার করে খাওয়ালাম জামাইকে গোশত এনে 1000 টাকা। গোশত ভাত দিতে হয় না ডাল ভাত? জামাই আসলে কি দিতে হয়? শুধু ডাল দিয়ে ভাত দিলে হবে? গোশত আনতে হবে, মান সম্মানের ব্যাপার। হ্যাঁ, ভাত দিল খাইয়ে জামাই বাবু চলে যাচ্ছে, শাশুড়িকে বলতে হবে বাবু আবার এসো, না বললে রাগ করবে। কি বলবে? বাবু আবার ধার করে খাওয়ালাম, তারপরে বলছি বাবু আবার এসো। 1000 টাকা ধার করে খাওয়ালে ওটা সবর হয়ে যায়। কি হয়ে যায়? জামাই এসেছিল, কিছু করার নেই, মেহমানদারি করেছি। আচ্ছা, বাচ্চা অসুস্থ হয় কি করি? ডাক্তার দেখাই না? 2000 টাকা খরচা হলো, ওটা সহ্য হয়ে যায়। আল্লাহ আমার বাচ্চাটা সুস্থ, এটাই খুশি হয়েছে না হয়নি? তাহলে এটা সহ্য হয়ে গেল, জামাইকে খাওয়ালাম, সহ্য হয়ে গেল। আল্লাহ যদি চায় আপনি দান করবেন, আল্লাহ আপনার সংসারে কারবারে ব্যবসা রোজগারে বরকত দেবে। আপনি দান করবেন, আল্লাহ আপনার সম্মান ইজ্জতকে বাড়িয়ে দেবেন। আপনি দান করবেন, আল্লাহ আপনাকে রোগ বিমার বালা মুসিবত থেকে হেফাজত করবেন।